আজকে দেখাবো মেয়েদের খুবই একটা পছন্দের খাবার, বলতে গেলে মেয়েদের ক্রাশেই বলা চলে। আজকে সেরকম একটা রেসিপি বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, back to my channel Salmo's কিচেনে সবাইকে welcome করছি। প্রথমে আমি অল্প নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে তেঁতুল নিয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে একটু গলিয়ে নিয়েছি। এরপরে এটা স্ট্রেনার সাহায্যে চাকনি দিয়ে ছেঁকে নিয়েছি তেঁতুলের রসগুলো। তারপর তার মধ্যে দিলাম অল্প লেবুর রস এবং দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি করা এবং তার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যা যা ঝাল যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। এবং দিয়ে দিলাম পিঙ্ক লবণ। পিঙ্ক লবণটা কিন্তু আমি একটু বেশি ইউজ করি খাবারের মধ্যে, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবার একটু পানিতে গুলিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম নর্মাল লবণ, খাওয়ার লবণটা। তারপরে তার মধ্যে অ্যাড করে দিলাম আপনার ম্যাজিক মশলা। আমার কিন্তু চাট মশলা হাতের কাছে ছিল না, এর জন্য ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে ধনিয়া পাতা, যাতে ফ্লেভারটা ভালো আসে। আবার ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করা আমার আমার টকটা মোটামুটি রেডি। এবার আলুগুলো সিদ্ধ করে একটু মেখে নিয়েছি হাত দিয়ে। হাত দিয়ে মেখে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম আপনার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প পরিমাণে। এখানে কিন্তু অনেকে ছোলা বুট ইউজ করে, আমার হাতের কাছে না থাকা আজকে ঘরে যা যা উপকরণ ছিল সেগুলো দিয়ে বানিয়ে নিয়েছি বানিয়ে নিয়েছি ফুচকার পুরটা। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম ম্যাজিক মশলা এক প্যাকেট, ম্যাজিক চাট মশলা না থাকার কারণে ম্যাজিক মশলা দিলাম। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এবার একটু ভালো করে মেখে নিব হাতের সাহায্যে, উপর নিচ করে এভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া শেষ হলে বাকি কাজগুলো করে নিব। এই তো আমার মাখা শেষ প্রায়। এবার আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার পাশে চুলায় একটাতে প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার আমার রেডিমেড ফুচকাটা ভেজে নিব। আমি রেডিমেড ফুচকার প্যাকেট কিনে নিয়ে এসেছি। ফুচকাটা কয়েকটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়েও এপট ওপাট করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন একদম গুল গুল, একদম বলের মতো হয়ে গেছে ফুলে। কয়েকটা দিয়েছি, আমার ফোড়া প্যানের মধ্যে হয়ে গেছে। এবার একটু উপর নিচ করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি, একটু যাতে মচমচে হয়। এই তো আমার প্রায় হয়ে এসেছে, কালারটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার একটা একটা তেল থেকে ঝাঁকিয়ে নিয়ে ঝেঁকে উঠিয়ে নিব। এই তো আমার ওঠানো শেষ।
ফুচকা কিন্তু আমি কিন্তু তেমন একটা খেতে পছন্দ করি না, কিন্তু আমার বাচ্চাদের খুবই পছন্দের, এর জন্য কয়েকদিন ধরে বলতেছিল, এর জন্য আজকে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে রেডি করে ফেললাম। এখন ফুচকার মধ্যে ফুডগুলা দিয়ে দিব। উপরে একটু হাতে হালকা চাপ দিয়ে ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে ফুডগুলো ওই যে আলু দিয়ে যেগুলো মেখেছিলাম ওগুলো ঢোকাই দিচ্ছি অল্প অল্প করে। এভাবে করে সেম প্রসেসে আর একটা উপরে আঙ্গুল দিয়ে হালকা চাপ দিলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে, কারণ এটা মচমচে হয়েছে অনেকটা। এরপর একটু একটু ফুডগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। সেমভাবে এভাবে সবগুলো করে নিলাম। এখন টকটা মাঝখানে নিয়ে একটু দোকানের স্টাইলের মতো করে একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করলাম। চারপাশে ফুচকাগুলো একটা একটা করে দিয়ে দিলাম, একটু একটু করে চামচের সাহায্যে টক দিয়ে দিলাম এর মধ্যে, ফুচকার মধ্যে। অনেকে আছে ফুচকা অনেক বেশি পছন্দ করে, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একটু উপরে একটু সাজিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম হালকা ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শসা কুচি করে অল্প অল্প উপরে দিয়ে দিচ্ছি। এই যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, শসাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার অল্প অল্প করে চানাচুর দিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু আবার এখানে আপনার দই ইউজ করতে পারেন, দইটা আমার হাতের কাছে না থাকায় আমি দিতে পারতেছি না, কিন্তু আমার দইটা কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু দই ফুচকাই খেতে পছন্দ করি। এই যে মোটামুটি আমার সাজানো শেষ, রেডি হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। এই তো সবাই কিন্তু মোটামুটি খেয়ে ফেলছে, কিন্তু আমার বাচ্চারা কিন্তু আমার জন্য একটুও রাখে নাই। দেখেন এতটা মজা হয়েছে, প্রথমবার বানিয়েছি, অতটা খারাপ হয় নাই। মোটামুটি সবার খাওয়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।